নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো তিল দিয়ে ঝিঙা আলু রেসিপি। ঝিঙা পোস্ত তো অনেকে খেয়েছো, একবার তিল দিয়ে এইভাবে ঝিঙা আলু বানিয়ে দেখো। তো এই ঝিঙা আলু রেসিপির ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো এখানে তিল আর ঝিঙা বানানোর জন্য আমি দুটো আলু আর দুটো ঝিঙা নিয়েছি। নিয়ে এইভাবে ছোটো ছোটো করে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঝিঙাটা আমি একটু বড় বড় রেখেছি, যেহেতু ঝিঙাটা খুব নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার জন্য ঝিঙাটা আমি একটু বড় রেখেছি। আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে আমি আলুটা দিয়ে দেবো তেলের মধ্যে। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্য আমি আলুটা একটু আগে থেকে হালকা করে একটু ভেজে নেব। তো আলুটা দেখো তেলের মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে ওই আলুর মধ্যে আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম আর একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুটা আমি একটু ভেজে নেব। ঝিঙা আলু পোস্ত তো অনেকে অনেক রকম করে খেয়েছো, একবার এইভাবে হলেও ঝিঙা আলু আর তিল দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো। তো আলুটা এখানে ভাজা হয়ে গেছে, আলুটা আমি উঠিয়ে নিলাম। এবার ওই আলু ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওই মশলার মধ্যে আমি যে ঝিঙাটা কেটে রেখেছিলাম ওই ঝিঙাটা দিয়ে দিলাম। ঝিঙাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই ঝিঙের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে হবে। আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিলাম। নিয়ে এখানে দেখো খুব ভালো করে হলুদ গুঁড়ো নুন মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ঝিঙেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখো আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ওই মিক্সির জারের মধ্যে আমি এই যে দেখো একটু তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। তিলটা আমি খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নেব প্রথমে।
তো এখানে দেখো তিলটা কিন্তু খুব ভালোভাবে পাউডার হয়ে গেছে। এবার এই তিলের মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তারপর দেখো কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখছি ঝিঙাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ঝিঙাটা সিদ্ধ হয়ে গেছে কিন্তু খুব ভালোভাবে। এবারে এই ঝিঙের মধ্যে আগে দিয়ে যে ভেজে রেখেছিলাম আলুটা, ওই আলুটা আমি এই ঝিঙের মধ্যে দিয়ে দেব। আলুটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ঝিঙে আর আলুটা খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, তিলের যে পেস্টটা বানিয়েছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর পেস্টটা দেখো আমি কিন্তু একটু জল জল রেখেছি, আমি কিন্তু একদমই শুকনো করে পেস্টটা করিনি। তো পেস্টটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ আমি রেখে দেবো কড়াইয়ের মধ্যে। তারপরে দেখো আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা ঝিঙা আলু তিল দিয়ে বানাচ্ছি একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য একটু আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের ভালো না লাগলে নাও দিতে পারো। এখানে দেখো আমি কিছুক্ষণ রাখার পরে খুব সুন্দরভাবে কিন্তু তিলটাও ঝিঙা আলুর সঙ্গে কষানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ঝিঙা আলুর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আমি বলবো একবার হলেও তোমরা এইভাবে ঝিঙা আলু আর তিল দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। এটা রুটি দিয়ে খাও, গরম ভাত দিয়ে খাও, পরোটা দিয়ে খাও, যা দিয়ে খাও, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।